আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। অ্যাকাউন্টিং ফ্যামিলির হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ, যাকে আমরা অনেকে অনুপাত বিশ্লেষণ বলে চিনে থাকি। এই অধ্যায় থেকে আলোচনা করব কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আমাদের যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটি নিয়ে। আমরা সকলে জানি দুই হাজার চব্বিশ সালে কুমিল্লা বোর্ডে এই অধ্যায় থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন আসে, সাত নম্বরে একটি আসে এবং আট নম্বরে একটি আসে। তো সাত নম্বরেরটা আমরা পূর্বে সমাধান করে দিয়েছি, এখন আমরা আট নম্বরে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটি এখন আমি আপনাদেরকে সমাধান করে দেব। সকলেই প্রশ্নটির সাথে রাখেন এবং আমি আপনাদেরকে প্রশ্নটি স্ক্রিনে দিয়ে দিব। দেখেন আমাদেরকে আট নম্বর সৃজনশীল প্রশ্ন বলছে সুরমা কোম্পানি লিমিটেড আর্থিক অবস্থার বিবরণী একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ সালের বিবরণ টাকা সম্পত্তি সমূহ দেওয়া আছে, মালিকানা শর্ত এবং দায় সমূহ দেওয়া আছে আমাদের প্রশ্নের ভিতরে। এখানে দেখেন সম্পত্তি দেওয়া আছে যেগুলো আসবাবপত্র, মজুত পণ্য, প্রাপ্য হিসাব, হাতে নগদ, অগ্রিম ভাড়া, প্রাথমিক খরচ। এরপরে মোট সম্পদ দেওয়া আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মালিকানা শর্ত ও দায় সমূহ দেওয়া আছে শেয়ার মূলধন, সংরক্ষিত আয়, সঞ্চিত তহবিল, প্রদেয় হিসাব, বকেয়া বেতন, দশ পার্সেন্ট ঋণপত্র, মোট হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে ছক যেটি দেওয়া আছে তার নিচে আমাদেরকে কিছু তথ্য দিছে, অর্থাৎ অন্যান্য তথ্যাবলী। সেখানে বলছে নিট বিক্রয় তিন লক্ষ তিরিশ হাজার টাকা, বিক্রিত পণ্যের ব্যয় দুই লক্ষ ষাট হাজার টাকা, পরিচালন খরচ পঁয়ত্রিশ হাজার টাকা। ক নম্বরে বলছে বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে বলছে কার্যকরী মূলধন অনুপাত ও মূলধন গিয়ারিং অনুপাত নির্ণয় করো। গ নম্বরে বলছে দুইটি অনুপাতের সাহায্যে প্রতিষ্ঠানের মুনাফা অর্জনের ক্ষমতা নির্ণয় এবং মন্তব্য লেখো। তো ক নাম্বারটি এখন ক খ গ তিনটি এখন আমি আপনাদেরকে সমাধান করে দিব। ক নম্বরে যেতে বলছে বিনিয়োজিত মূলধনের অনুপাত নির্ণয় করতে বলছে। যারা এই অধ্যায়টি সমাধান করবেন তারা অবশ্যই সূত্রগুলো সম্পর্কে ভালো ধারণা রাখেন, তাহলে আপনারা কি করতে পারবেন, অঙ্কগুলো ভালোভাবে সমাধান করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে যদি অঙ্কগুলো বারবার সমাধান করেন তাহলে সূত্রগুলো অটোমেটিক আপনাদের মাথায় ঢুকে যাবে, কারণ আপনাদের একই সূত্র বারবার আসে, একই সূত্র বারবার আসে। তো আমাদের বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলছে, তো আমরা এটি যেটি লিখবো সেটি হচ্ছে বিনিয়োজিত মূলধন বিনিয়োজিত মূলধন সমান সমান মালিকানা তহবিল। দেখেন পূর্বে যে সাত নম্বর অঙ্কটি ছিল সেখানেও এই কথাটা আসছে, মালিকানা তহবিল যোগ দীর্ঘমেয়াদী দায়, দীর্ঘমেয়াদী দায়। তাহলে দেখেন আমাদেরকে এখন মালিকানা তহবিলটা বের করতে হবে। তো আমরা এখানে মালিকানা তহবিলটা একটু বের করে নিই। মালিকানা তহবিল কিভাবে বের করা হয় সাত নম্বর অঙ্কটি আপনারা অবশ্যই যারা করছেন তারা বুঝতে পারবেন। মালিকানা তহবিল হচ্ছে যারা মালিকানা তহবিলকে বৃদ্ধি করে তারা এখানে শুধুমাত্র আসবে। আমাদের দেখেন মালিকানা শর্ত এবং দায় সমূহ যেখানে দেওয়া আছে সেখানে শেয়ার মূলধন, এটি মালিকানা শর্তের তহবিলের ভিতরে আসবে। তো শেয়ার মূলধন এটা আমরা এখানে লিখে নিব, শেয়ার মূলধন। এরপরে এখানে দেওয়া আছে দেখেন সংরক্ষিত আয়, এটিও আপনি এখানে লিখে নেবেন, সংরক্ষিত আয়। তারপর আপনি এখানে যোগ করবেন যে এখানে দেওয়া আছে সঞ্চিত তহবিল, সেই সঞ্চিত তহবিলটা আপনি এখানে যোগ করে ফেলবেন, সঞ্চিত তহবিল। এই সবগুলো যখন যোগ করবেন তখন যোগ করার পর আপনাকে এখান থেকে বিয়োগ করতে হবে আমাদের যে কাল্পনিক বা ভুয়া সম্পদ আছে সে ভুয়া সম্পদটাকে আমরা এখান থেকে বিয়োগ করব। ভুয়া সম্পদটা আমরা এখানে কি করব, বিয়োগ করে ফেলবো। তো দেখেন আমাদের শেয়ার মূলধন দেওয়া আছে প্রশ্নে কত, এক লক্ষ ষাট হাজার টাকা দেওয়া আছে। যাদের কাছে প্রশ্ন আছে তারা অবশ্যই দেখে নেবেন। এরপরে দেওয়া আছে সংরক্ষিত আয় ষাট হাজার টাকা। এরপরে দেওয়া আছে তিরিশ হাজার টাকা হচ্ছে সঞ্চিত তহবিল। যখন আমরা তিনটিকে যোগ করে ফেলবো তখন আমরা এখানে ভুয়া সম্পদটা বিয়োগ করব। এখন ভুয়া সম্পদ কি দেখেন, ভুয়া সম্পদ হচ্ছে আপনার জন্য বিজ্ঞাপন, বিলম্বিত বিজ্ঞাপন, প্রাথমিক খরচ, তারপর হতে পারে আপনার জন্য শেয়ার অবহার বা শেয়ার বাট্টা। আমাদের এই অঙ্কের ভিতরে সম্পদের দিকে দেওয়া আছে প্রাথমিক খরচ। এই যে আপনি ভুয়া সম্পদ লিখছেন এই জায়গায় আপনি লিখতে পারেন যে প্রাথমিক খরচ কথাটাও লিখে নিতে পারেন, প্রাথমিক খরচ এটি লিখে নিতে পারেন। এখন দেখেন প্রাথমিক খরচের পরিমাণ দেওয়া আছে কত, আমাদের প্রাথমিক খরচের পরিমাণ দেওয়া আছে বাইশ হাজার টাকা। হ্যাঁ, বাইশ হাজার টাকা দেওয়া আছে। এই বাইশ হাজার টাকা আমরা এখান থেকে বিয়োগ করে ফেলবো, তাহলে আমাদের এখানে কত আসে, আমাদের টোটাল এখানে আসবে দুই লক্ষ ষাট হাজার টাকা, তার থেকে আমরা বাইশ হাজার টাকা বিয়োগ করব, তাহলে আমাদের এখানে যা আসে সেটি আমরা এখানে বসাবো। দেখেন আমাদের এখানে আসবে দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা, দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা। এই দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা হচ্ছে আমাদের জন্য মালিকানা তহবিল। তো মালিকানা তহবিলের লক্ষ আটত্রিশ হাজার টাকা। এরপরে তার সাথে আমরা দীর্ঘমেয়াদী দায়টা যোগ করব। আমাদের এই অঙ্কের ক্ষেত্রে দেখেন দীর্ঘমেয়াদী দায় আছে ঋণপত্র, এটি একটি দীর্ঘমেয়াদী দায়, দশ পার্সেন্ট যে ঋণপত্র দেওয়া আছে ষাট হাজার টাকা, এটি দীর্ঘমেয়াদী দায়, এটা আপনি এখানে যোগ করে ফেলবেন। তাহলে দেখেন আপনাদের এখানে কত আসে, আমরা এখানে সবগুলো যোগ করলে আমাদের এখানে আসবে দুই লক্ষ আটানব্বই হাজার টাকা। এই দুই লক্ষ আটানব্বই হাজার টাকাই হচ্ছে আপনার জন্য বিনিয়োজিত মূলধনের পরিমাণ। তো আশা করি ক নাম্বারটি বুঝতে পারছেন। এখন খ নাম্বারটি আমি আপনাদেরকে সমাধান করে দেব। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দেব। এখানে দেখেন খ নাম্বার আমাদেরকে বলছে কার্যকরী মূলধন অনুপাত ও চল মূলধন গিয়ারিং অনুপাত নির্ণয় করতে বলছে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ এটি বারবারই আসে। কার্যকরী মূলধন অনুপাত, যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবেন এই অধ্যায়টি মাস্ট অবশ্যই আপনারা আপনাদেরকে করতে হবে, কারণ এখান থেকে একটি সৃজনশীল প্রশ্ন একটি প্রশ্ন আসে বিশ্ববিদ্যালয়ে এমসিকিউতে। তাহলে কার্যকরী মূলধন অনুপাত আমরা সূত্রটি কিভাবে লিখতে পারি? আমরা এখানে লিখবো চলতি মূলধন, চলতি মূলধন বা কার্যকরী মূলধন কথাটা এখানে লিখে নেবেন। চলতি মূলধন যে কথা, কার্যকরী মূলধন একই কথা। এরপর আপনি এখানে চলতি দায় দ্বারা ভাগ করবেন। কি দ্বারা ভাগ করবেন? চলতি দায় দ্বারা এখানে ভাগ করে নেবেন। এখন চলতি মূলধনটা কি, এটা আপনাকে আগে একটু ভালো করে বুঝতে হবে। এই যে চলতি মূলধন আছে এটা কি? চলতি মূলধন আমরা যেভাবে পাই সেটা হচ্ছে চলতি সম্পদ থেকে চলতি দায়গুলো আমরা বিয়োগ করে ফেলবো। কি বিয়োগ করব? চলতি দায়। এখন চলতি সম্পদগুলো আমাদেরকে এখানে বের করতে হবে। দেখেন দুইটি বিষয় কিন্তু খুবই রিলেটিভ এবং খুবই সহজ। চলতি, তাহলে চলতি সম্পদগুলো আমাদের কি কি আছে দেখেন, প্রথমে প্রশ্নের ভিতরে আপনারা যান মজুত পণ্য দেওয়া আছে, এই মজুত পণ্যটা আপনারা এখানে লিখে নেবেন। এরপরে দেওয়া আছে প্রাপ্য হিসাব, এটি আমাদের জন্য একটি চলতি সম্পদ। এরপরে দেওয়া আছে হাতে নগদ, হাতে নগদ। এরপর আমরা এখানে যোগ করবো অগ্রিম ভাড়া। তো দেখেন আমরা যখন সবগুলো যোগ করে ফেলবো তো তাহলে আমাদের তখন কত আসে? মজুত পণ্য ষাট হাজার টাকা, এরপরে প্রাপ্য হিসাব দেওয়া আছে পঁয়ত্রিশ হাজার টাকা, এরপরে আমাদের এখানে দেওয়া আছে কত? পঁচিশ হাজার টাকা। তারপর আমাদের এখানে দেখেন ভাড়া দেওয়া আছে আট হাজার টাকা। তো সবগুলো যখন আমরা যোগ করে ফেলবো তখন আমাদের এখানে কত আসে? আমাদের এখানে আসবে এক লক্ষ আঠাশ হাজার টাকা। এই এক লক্ষ আঠাশ হাজার টাকা হচ্ছে আমাদের জন্য চলতি সম্পদ। তো আমরা এই এক লক্ষ আঠাশ হাজার টাকা চলতি সম্পদ বরাবর বসিয়ে দেবো। এরপর আমাদেরকে চলতি দায়টা বের করতে হবে। তো কিভাবে আমরা চলতি দায় বের করবো? দেখেন চলতি দায় আমাদেরকে বের করতে হবে, চলতি দায়। তো চলতি দায়ের পরিমাণ আমরা যেভাবে বের করবো সেটা হচ্ছে আমাদের দেওয়া আছে, দেখেন প্রশ্নের ভিতরে দায়ের দিকে দেখেন আপনারা প্রদেয় হিসাব দেওয়া আছে, প্রদেয় হিসাব যে কথাটা দেওয়া আছে এটা আপনার জন্য চলতি দায়। এরপরে বকেয়া বেতন দেওয়া আছে, কি দেওয়া আছে? বকেয়া বেতন। তাহলে আমরা এখানে প্রদেয় হিসাবের টাকা পাবো কত? বিশ হাজার টাকা। আর আমাদের এখানে দায় আছে কত? দশ হাজার টাকা। দুইটিকে আপনি যোগ করে ফেলবেন, আপনাদের এখানে আসবে তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকা আপনি দায় এখান থেকে বিয়োগ করে ফেলবেন। বিয়োগ করলে আপনাদের এখানে দেখেন কত আসে, বিয়োগ করলে আসবে কত দেখেন, বিয়োগ করলে আপনাদের এখানে আসবে আটানব্বই হাজার টাকা। এই আটানব্বই হাজার টাকা হচ্ছে আপনার জন্য চলতি মূলধন। এই চলতি মূলধন আমরা এখানে বসাবো। এখন চলতি দায় দ্বারা ভাগ করতে হবে। তো চলতি দায় আমরা পেয়েছি কত? তিরিশ হাজার টাকা। এটা আমরা এখানে কি করবো? ভাগ করবো। তো ভাগ করলে আমাদের এখানে কত আসে দেখেন, আটানব্বই হাজার টাকা ভাগ তিরিশ হাজার টাকা, তাহলে আমাদের এখানে আসবে তিন দশমিক ছয়, দেখেন দুই ছয় আসে, যেহেতু ছয় ছয় আসে সেজন্য আমরা এখানে সাত নিব, আর এখানে আমরা is to এক দিয়ে দিব, যেটা আমাদেরকে অনুপাত করতে বলছে। তো দেখেন আমাদের খ নম্বরের প্রথম অংশের কাজ শেষ। এরপরে খ নম্বরে আমাদেরকে আরেকটি জিনিস বলছে যে মূলধন গিয়ারিং অনুপাত নির্ণয় করো। তো এখন আমরা সেটি দেখিয়ে দিব। দেখেন মূলধন গিয়ারিং অনুপাত আমাদেরকে বেশি সময় দেয় না, এটি মাঝে মধ্যে দেয়, তবে আমাদেরকে জেনে রাখতে হবে মূলধন মূলধন গিয়ারিং অনুপাত, মূলধন গিয়ারিং অনুপাত যে কথা, মূলধন সক্রিয় অনুপাত তো একই কথা, অনুপাত। দেখেন তো এই সূত্রটা আপনাদেরকে একটু ভালো করে মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে কি দেখেন, স্থায়ী ব্যয়যুক্ত তহবিল, এটি দ্বারা আপনারা কি করবেন, এখানে উপরে লিখে লিখে নেবেন। এরপর আপনি এখানে যেটি দ্বারা ভাগ করবেন সেটি হচ্ছে মালিকানা তহবিল দ্বারা আপনি এখানে ভাগ করবেন, মালিকানা তহবিল।
মালিকানা তহবিলটা আপনি এখানে লিখে নেবেন। তাহলে দেখেন আমাদের স্থায়ী ব্যয়যুক্ত তহবিল কি? স্থায়ী ব্যয়যুক্ত তহবিল আমাদেরকে এখানে একটু জানতে হবে। দেখেন তো আমরা এখানে লিখে নিব স্থায়ী ব্যয়যুক্ত তহবিল, এটা হচ্ছে অগ্রাধিকার শেয়ার মূলধন, অগ্রাধিকার শেয়ার মূলধন, আর এখানে যোগ করবেন আপনি ঋণটা বা দীর্ঘমেয়াদী দায়টাকে আপনি এখানে যোগ করবেন। কি যোগ করবেন? দীর্ঘমেয়াদী দায়। আমি যেটা বলি দীর্ঘ মেয়াদী দায়। তো দেখেন এখানে অগ্রাধিকার শেয়ার কিন্তু শেয়ার মূলধন আমাদের এই প্রশ্নে নেই। অগ্রাধিকার আমাদের এখানে যে শেয়ার মূলধন দেওয়া আছে সেটা হচ্ছে সাধারণ শেয়ার হোল্ডারদের শর্ত, এটি কিন্তু এখানে অবশ্যই আসবে না। আমাদেরকে তারা স্পেসিফিক বলে দিচ্ছে যে অগ্রাধিকার শেয়ার মূলধন, কিন্তু প্রশ্নে যেটি দেওয়া আছে সেটা হচ্ছে সাধারণ শেয়ার হোল্ডারদের মূলধন। তো আমাদের এখানে অগ্রাধিকার শেয়ার মূলধন শূন্য, আর দীর্ঘমেয়াদী দায় কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে দশ পার্সেন্ট ঋণপত্র ষাট হাজার টাকা আমরা এখানে বসাবো। তাহলে আমাদের এখানে অবশ্যই ষাট হাজার টাকা আসবে। তাহলে আমরা এখানে উপরে পাবো কত? ষাট হাজার টাকা। আর ক নাম্বারে কিন্তু আমরা মালিকানা তহবিলের পরিমাণটা বের করছিলাম। কত টাকা ছিল মালিকানা তহবিল? মালিকানা তহবিলের পরিমাণ ছিল আমাদের দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা। এটি আমরা এখানে বসিয়ে দেব। তাহলে এটি দ্বারা এখন আমরা কি করব? ভাগ করব। তো ভাগ করলে আমাদের এখানে কত আসে দেখেন, দুই লক্ষ উপরে হচ্ছে কত? ষাট হাজার, ভাগ করবো আমরা এখানে দুই লক্ষ আটত্রিশ হাজার দ্বারা। তাহলে আমাদের এখানে আসবে, দেখেন এখানে আপনারা পাশে লিখতে পারেন আমাদের এখানে শূন্য দশমিক দুই পাঁচ, দেখেন দুই পাঁচ আপনারা লিখবেন, এরপর আপনি এখানে অনুপাত এক দিয়ে দিবেন। তাহলে দেখেন এইভাবে আমাদেরকে মূলধন গিয়ারিং অনুপাতটা বের করতে হবে। এরপরে গ নাম্বার আমাদেরকে কি বলছে দেখেন, দুইটি অনুপাতের সাহায্যে প্রতিষ্ঠানের মুনাফা অর্জন ক্ষমতা নির্ণয় এবং মন্তব্য দিতে বলছে। এখন আমরা গ নাম্বারটি সমাধান করব। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দেবো। এখানে গ নাম্বার আমাদেরকে দুইটি অনুপাতের সাহায্যে প্রতিষ্ঠানের মুনাফা অর্জন ক্ষমতা বলছে। মুনাফা যদি বলে তাহলে আপনারা মনে রাখেন আপনাদেরকে এখানে মোট মুনাফার হার বের করতে বলছে এবং নিট মুনাফার হার বের করতে বলছে। তো আমাদের এখানে গ নাম্বার আমরা এখানে লিখে নিব মোট মুনাফার হার, মোট মুনাফার হার বা মোট মুনাফার মোট মুনাফা অনুপাত, এটি আপনাকে এখানে বের করতে বলছে। হার যে কথা অনুপাত এক কথা। তো আমরা এখানে মোট মুনাফা অনুপাত লিখে নিব এখানে। তো মোট মুনাফা অনুপাত সূত্রটি কি জানেন? সেটা হচ্ছে মোট মুনাফা মোট মুনাফা ভাগ করবেন আপনি এখানে নিট বিক্রয় দ্বারা। কি দ্বারা ভাগ করবেন? নিট বিক্রয় দ্বারা ভাগ করবেন। যেহেতু মুনাফা বের করতে বলছে সেজন্য একশো দ্বারা আপনি এখানে গুণ করে ফেলবেন। সহজ একটি বিষয়। এখন দেখেন আপনাদের প্রশ্নে কি এখানে কোনো মোট মুনাফা দেওয়া আছে? প্রশ্নে কিন্তু অন্যান্য তথ্যাবলী যেখানে দেওয়া আছে সেখানে নিট বিক্রয় দেওয়া আছে। তো দেখেন নিট বিক্রয় দেওয়া আছে কত? তিন লক্ষ তিরিশ হাজার টাকা, সেটি আমরা এখানে বসাবো। আর একশো তো যেভাবে আছে সেভাবে থাকবে। এখন আমাদেরকে মোট মুনাফাটা বের করতে হবে। তো দেখেন মোট মুনাফাটা কিভাবে বের করতে হয়, মোট মুনাফা, তো মোট মুনাফা বের করতে হবে নিট বিক্রয় বিয়োগ বিক্রিত পণ্যের ব্যয়। কি দ্বারা? বিক্রিত পণ্যের ব্যয় দ্বারা আপনাকে এখানে কি করতে হবে? বিয়োগ করতে হবে। ইয়ে থেকে বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয়টা বিয়োগ করতে হবে। তো দেখেন বিক্রয় ছিল তিন লক্ষ তিরিশ হাজার টাকা, এরপরে বিক্রিত পণ্যের ব্যয় ছিল কত? বিক্রিত পণ্যের ব্যয় ছিল আমাদের দুই লক্ষ ষাট হাজার টাকা। তাহলে যদি আমরা এখানে বিয়োগ করে ফেলি আমাদের কত আসে? আমাদের এখানে আসবে সত্তর হাজার টাকা। এই সত্তর হাজার টাকা হচ্ছে আমাদের মোট মুনাফা। এই সত্তর হাজার টাকা আমরা এখানে কি করব? বসিয়ে দিব। তাহলে আমরা এখানে সত্তর হাজার টাকা ভাগ করবো এখানে তিন লক্ষ তিরিশ হাজার টাকা দ্বারা। তাহলে আমাদের এখানে যেটা আসবে তাকে আমরা একশো দ্বারা গুণ করব। তাহলে আমাদের এখানে আসবে একুশ দশমিক, দেখেন এখানে যে ফলাফলটি আসবে, দেখেন আপনারা এখানে মনে রাখেন মোট মুনাফা আমরা কত পেয়েছি? মোট মুনাফা পেয়েছি আমরা সত্তর হাজার টাকা। আমাদের এখানে আসবে একুশ দশমিক দুই এক। এখানে আপনারা অবশ্যই পার্সেন্ট দিয়ে দেবেন, যেহেতু এখানে মুনাফা বের করতে বলছে। এখন আপনাকে নিট মুনাফা বের, নিট মুনাফার অনুপাত বের করতে বলছে। নিট মুনাফা দেখেন, তো আমরা এখানে লিখে নিব নিট মুনাফা অনুপাত। তো নিট মুনাফা অনুপাত কিভাবে বের করব? সেটা হচ্ছে মোট মুনাফা, উপরে যেটি লিখবেন, সরি নিট মুনাফা, উপরে কি লিখবেন? নিট মুনাফা। যখন নিট মুনাফা বের করতে বলবে তখন নিট মুনাফা লিখবেন, আর যখন মোট মুনাফা বের করতে বলবে তখন মোট মুনাফা লিখবেন। আর সেম নিট বিক্রয় দ্বারা ভাগ করবেন। কি দ্বারা ভাগ করবেন? নিট বিক্রয় দ্বারা ভাগ করবেন, আর একশো দ্বারা আপনি এখানে গুণ করবেন। এখন দেখেন প্রশ্নে কিন্তু আমরা দেখছি যে নিট বিক্রয় দেওয়া আছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা, আর একশো আমরা এখানে বসাবো। এখন নিট মুনাফা কি আছে? না, এখন আমাকে নিট মুনাফাটা বের করতে হবে। তো দেখেন নিট মুনাফা কিভাবে বের করবেন। যখন আমরা নিট মুনাফা বের করতে যাব তখন আমরা যে মোট মুনাফা পেয়েছি, দেখেন মোট মুনাফা কিন্তু আমি আপনাদেরকে একটু আগে দেখিয়ে দিয়েছিলাম কত পেয়েছিলাম আমরা, সত্তর হাজার টাকা। এটা থেকে আপনাকে পরিচালন ব্যয়গুলো বিয়োগ করতে হবে। দেখেন আজকের অঙ্কে আমাদের দেওয়া আছে কি, পরিচালন খরচ দেওয়া আছে পঁয়ত্রিশ হাজার টাকা। এই পরিচালন ব্যয়গুলো আমরা এখান থেকে বিয়োগ করব। পরিচালন খরচ বা ব্যয়, এটি আমাদের এখানে যেটি দেওয়া আছে সেটি দ্বারা আমরা এখানে বিয়োগ করে ফেলবো পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে আমাদের যে পঁয়ত্রিশ হাজার টাকা আসবে এটার সাথে আমরা অপরিচালনা এগুলো যোগ করবো, অপরিচালন ব্যয়গুলো বিয়োগ করব, কিন্তু এগুলো যেহেতু নেই তার মানে এই পঁয়ত্রিশ হাজার টাকা হবে আমাদের জন্য নিট মুনাফা। নিট মুনাফার পরিমাণ আমরা কত পেয়েছি? পঁয়ত্রিশ হাজার টাকা। এই উপরে এটি আমরা এখানে বসিয়ে দেবো। এখন আসেন আমরা এই পঁয়ত্রিশ হাজারকে ভাগ করবো তিন লক্ষ তিরিশ হাজার দ্বারা, এরপরে গুণ করবো আমরা এখানে একশো দ্বারা, তাহলে আমাদের এখানে আসবে দেখবেন দশ দশমিক ছয় শূন্য পার্সেন্ট। এ ছিল আমাদের অনুপাত বের করা। এখন আমাদেরকে এখানে মন্তব্য দিতে বলছে। দেখেন আমাদেরকে এখানে মন্তব্য দেওয়ার আগে অবশ্যই আমাদেরকে দেখেন নিট মুনাফা আমরা কত পেয়েছিলাম? নিট মুনাফা পেয়েছি আমরা দশ দশমিক এত পার্সেন্ট, আর আমরা এখানে মোট মুনাফা পেয়েছি একুশ দশমিক কত এক দুই পার্সেন্ট। এটি ভালো করে মনে রাখেন। এখন দেখেন আমাদেরকে যেহেতু মন্তব্য দিতে বলছে, তো মন্তব্যটা আপনি কিভাবে দিবেন? মন্তব্য আপনাকে দেওয়ার আগে আপনাকে জানতে হবে মোট মুনাফা এবং নিট মুনাফার আদর্শ মান কত। মোট মুনাফা আদর্শ মান, মোট মুনাফার আদর্শ মান কত? মোট মুনাফার আদর্শ মান হচ্ছে সর্বনিম্ন হচ্ছে বিশ পার্সেন্ট আর সর্বোচ্চ হচ্ছে পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। এবং আমাদের এখানে যে নিট মুনাফা আছে, নিট মুনাফা তার আদর্শ মান কত? দেখেন আদর্শ মান হচ্ছে আমাদের পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট। এখন দেখেন আমাদের এখানে আমাদের কিন্তু যদি বিশের নিচে হয় তাহলে এটি হচ্ছে আমাদের জন্য অসন্তোষজনক, আর যদি আমাদের এখানে বিশ পার্সেন্টের উপর হয় তাহলে আমাদের জন্য এটি সন্তোষজনক। আর এখানে নিট মুনাফা যদি পাঁচ পার্সেন্টের নিচে হয় তাহলে অসন্তোষজনক, আর যদি পাঁচ পার্সেন্টের উপর হয় তাহলে আমাদের জন্য সন্তোষজনক। তো আমাদের দেখেন দুইটি কিন্তু এখানে আদর্শ মানের থেকে বেশি আছে, তার মানে কোম্পানির মুনাফা মুনাফা ক্ষমতা কি সন্তোষজনক। এভাবে আপনারা মন্তব্যটা লিখতে পারেন। তো এই ছিল আমাদের দুইটি প্রশ্নের সমাধান। তো আশা করি আপনারা খুব সহজে প্রশ্নগুলো বুঝতে পারছেন। তো সকলেই ভালো থাকবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই বন্ধুদের মাঝে এটি শেয়ার করে দেবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা আপনারা যারা আপনারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবেন তাদের জন্য আমরা একটি ব্যাচ চালু করছি, সেখানে অবশ্যই আপনারা চাইলে ভর্তি হতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের এখানে, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।